আসসালামু আলাইকুম। খামার আসছে, খামার কেউ নাই আজকে, তালা দেওয়া। এখন আজকে আপনাদের দেখাবো আমি কীভাবে মাঝে মধ্যে গরুকে একা বীজ দেই। এখন খামার অফিসের ভিতর দিয়ে যাইতে হইবো, আমাদের অফিসের ভিতর দিয়ে খামার যাওয়ার একটা ইয়ে আছে। প্রায় সময় একা একা বীজ দিতে হয়, অনেকগুলো গাভী আছে, একাই বীজ দেওয়া যায়। পানি গরম দিয়েছিলাম, হিটারে পানি গরম দিছি। এখন এটাকে আমরা প্রায় সময় একা একা বীজ দেওয়া যায়। আমাদের খামারে অনেকগুলো গাভী আছে, একটা দুটো গাভী দুষ্ট, এছাড়া বেশিরভাগ গাভীরই আমরা একা একা বীজ দিতে পারি, গর্ভ চেক করতে পারি একা একাই, বা একা একা শুয়ে দেওয়া যায়। যে গাভীটাকে আমরা বীজ দিব ওই গাভীটা হচ্ছে ব্রাকের একশো চৌরাশি, ব্রাকের একশো চৌরাশি। আর ওর মা ছিল এসিআই কোম্পানির, ফার্স্টে এসিআই কোম্পানি বাইরে থেকে কিছু সিমেন্ট ইনপুট করছিল অনেক আগে, এগুলার ওই সিমেন্টের ইয়ে ছিল, ওই সিমেন্টের বাচ্চা ছিল। আর আমরা ওর এখন নিতেছি, জাস্টিন নিতেছি। ওর দুধ আমরা পর্যন্ত এবার পাইছি মশলা ছত্রিশ কেজি পাইছি। আমাদের বীজ বানানো রেডি হয়ে গেছে, এখন আমরা বীজ দিতে যাব। এটা হচ্ছে খামার। আজকে সারাদিন এই বৃষ্টি, মোটামুটি ঘুরে ঘুরে বৃষ্টি হয়েছে সারাদিন। গরু এখন বিশ্রাম করতেছে। এটা নিয়ে আগা আগা আগো আগো হ্যাঁ আচ্ছা, আর বীজ দিব আমরা এখন, আর দাঁড়ায় রয়েছে। এই যে আমরা বীজ দিয়ে দিলাম, একা একাই বীজ দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ বীজ দেওয়া হয়ে গেছে। বেশিরভাগ গাভীকে একা একা বীজ দিতে হয়।